কচুর লতিটা আমি ভালো করে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখানে আমার সেদ্ধ কমপ্লিট। এবার এটা আমি পেতের মধ্যে ছেঁকে নেব। কচুর লতি করার জন্যে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, লঙ্কা নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি। কচুর লতিটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এখানে পরিমাণ মতো তেল নিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে আমি টমেটোটা দিয়ে দিলাম। এখানে পেস্ট করা আদাটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দেওয়া হলো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মাখিয়ে নিলাম। পরিমাণ মতো অল্প একটু জল দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি লতিটা দিয়ে দিলাম কচুর। কচুর লতি দিয়ে এবার আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কচুর লতি কমপ্লিট। এখানে আমি নামিয়ে নিয়েছি। একটা নতুন রেসিপি বানালাম কচুর লতি।